যে প্যাকেজের প্রাইস ছিল মাত্র এক লাখ দশ হাজার টাকা, সেটা কিন্তু আরও মাত্র হয়ে চলে আসছে মাত্র পঁচানব্বই হাজার টাকা। তার উপর আবার বিভিন্ন ধরনের গিফট আছে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, কয়টা প্যাকেজের আইটেমটা?
এটা হচ্ছে আপনার সাত পিসের একটি বেডরুম সেট, সাত পিস।
সাত পিসের। আচ্ছা ওকে,
জি, এটা মূলত হচ্ছে সম্পূর্ণ কাঠটাই হচ্ছে মালয়েশিয়ান উড।
মালয়েশিয়ান উডের।
এটা এখানে মানে রেট যে আমরা একটু ডিসকাউন্ট করেছি, এক্ষেত্রে আপনার গুণগত মান সেম।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের নিজস্ব মানে ফ্যাক্টরি থেকে উৎপাদন করা, এই জন্য আমরা আসলে ডিসকাউন্টটা দিতে পারি।
ওকে,
এখানে কোনো লোভনীয় অফার না, এটা হচ্ছে আপনার রিয়েল যেটা স্টেট কথা।
আচ্ছা ডিসকাউন্ট আমরা একটু আগে জানবো ভাই, কি কি ফ্রি থাকবে প্যাকেজে?
কারণ হচ্ছে এটার সাথে ফ্রি থাকবে হচ্ছে প্রথমত আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে থাকছে একটা ম্যাট্রেস, চাদর বালিশ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে ওকে, ফ্রি থাকবে।
আর কি চান ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে,
কারণ প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে শুনে সম্পূর্ণ প্রোডাক্ট পাওয়ার পর আপনি বিল দিবেন। আর আমি যেটা বলছি যে এটা সম্পূর্ণ মালয়েশিয়ান উড, সেটা আছে কিনা আপনার যাচাই বাছাই করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের ভিতরে আপনার ওয়াটারপ্রুফ কালার করা।
আচ্ছা
তো বিগ সাইজের একটি খাট থাকছে, খাটটি থাকবে আবার ফুল বক্সে।
খাট থাকবে। আচ্ছা ফুল বক্সের খাট থাকবে।
এটা আমরা শুধু সেট করার জন্য ফিটিং করা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর থাকছে এটার সাথে একটি সাইড বক্স খাটের সাথে, তারপর থাকছে চার পাটের একটি আলমারি।
সাইড বক্স, রাইট। আচ্ছা এটা একটু কাজ করা বাকি আছে মেবি, কাজ এলো সেটা লাগানো বাকি আছে।
জি, এই যে এখানে আসলে অ্যালো শিটটা লাগানো হয় নাই, জি আমাদের কারখানা থেকে আসছে, তো সেক্ষেত্রে আপনার ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, আপনারা বুঝে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সেম ফিনিশিং করা আছে।
কারণ হচ্ছে আপনার ফিনিশিং যদি আপনার খারাপ হয় সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট ব্যবহার করে ওই রকমটা ভালো পাবেন না।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, এই এক সেম ফিনিশিং ভিতরে বাইরে।
আচ্ছা
এখানে থাকবে আপনার কোট শাড়ি হ্যাঙ্গার, উপরে থাকবে আপনার লকার।
আচ্ছা, ওকে,
জি, চার পাটে একটা আলমারি থাকবে। তারপর থাকছে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটি টুল থাকবে, সাথে থাকছে আপনার একটি ওয়ার্ডরোব।
হুম হুম, ভ্যানিটি, ওকে, এটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা
জি, এটি হচ্ছে আমাদের ফুল প্যাকেজ। এই ফুল প্যাকেজের প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
আজকের যে অফারটা দিচ্ছি একদম মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
কত তাহলে? পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকার প্যাকেজ থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা হলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, cash on delivery.
আচ্ছা আচ্ছা, okay Okay, guarantee warranty কি দিচ্ছেন এটাতে?
আমাদের এটা কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণপোকার জন্য থাকছে তিরিশ বছরের।
হুম, আচ্ছা, আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শনি আখড়া রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।